এই যে দেখেন আপুরা কেমন লাগছে, আমার কাছে কিন্তু খুব ভালো লাগছে। এই যে দেখেন পরলে কেমন লাগবে, হুম দেখেন যে পরবে সেই উড়ে যাবে একদম। ডাস্টি পিঙ্ক, এটাও দেখেন বেনারসের, বাটের ডিজাইনগুলো দেখেন। দেখেন এই শাড়িটা কিন্তু আরও হেভি লাগছে, নেভি ব্লু দেখেন, ও মাই গড, তো হেভি, হ্যাঁ হেভি লাগছে শাড়িটা। ইস, সার্ভিস চার্জ দিলে আপনাদের পাঠাই দেবো, ঠিক আছে? তো যে দুনিয়ার যে প্রান্তেই থাকেন না কেন সে প্রান্তেই চলে যাবে। তো একটু মাথায় দিলে কেমন লাগে দেখি, নতুন বউ একটু শাস্তি মজা ভালো লাগছে। আসসালামু আলাইকুম সবাই, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপুরা আজকে চলে আসলাম মাইশাতে, আর মাইশা হচ্ছে Bethnal Green রোড। একুশ তারিখে বৈশাখী মেলায় কিন্তু আমরা থাকছি। আমাদের সাথে শাড়ি থাকবে, পারফিউম থাকবে, বাংলাদেশি বেডশিট থাকবে, তারপরে লং ড্রেস থাকবে, অনেক কিছু থাকবে। আশা করি আপনারা আসবেন মেলাতে, দেখা হবে সবার সাথে ইনশাল্লাহ। Two five six Balance Road, অ্যাড্রেসটা আপনারা দেখে নেবেন, এই নাম্বারেও কল দিবেন, আর যারা না আসতে পারবেন আমি নাম্বার দিব, আমার নাম্বারে কল দিবেন। ওকে, সো চাচা কেমন আছেন আপনি?
ভালো ভালো।
তো কি কি আপনার নতুন কালেকশন আসছে আপনি দেখান।
নতুন কালেকশন প্রথমে দেখাইব অর্গানজা, অর্গানজা অফারের এগুলা।
হুম, এগুলো হচ্ছে অর্গানজা। ওকে,
এই দেখেন শাড়ি,
তো বিউটিফুল শাড়ি অর্গানজার ভিতরে। এই যে দেখেন পার্টটা এমন, কালারটা কি? কালারটা কিন্তু ছবিতে আসছে না ভিডিওতে, মিন্ট কালারের।
মিন্ট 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 কালার, এটার মধ্যে কালার এই দেখান
এই ও কালার কয়টা আছে একটার ভিতরে কিন্তু।
কালার,
ওকে, একই ডিজাইন আর কালার দেখেন।
এই দেখেন আর কালার।
দাম কেমন হবে চাচা?
এইগুলা থার্টি চাইলে এটা সিক্সটি ফাইভের শাড়ি, থার্টি ফাইভ চাই, থার্টি ফাইভ।
ওকে
এটা অফারের শাড়ি থার্টি ফাইভ, যেটা নেবেন থার্টি ফাইভ।
ওকে, দেখছেন সব একই ডিজাইন কিন্তু কালার দেখেন কয়টা কালার আছে, মনে হচ্ছে
পনেরোটা থেকে বিশটা আছে কালার,
পনেরো থেকে বিশ কালার আছে।
বিশ কালার আছে, একই প্রাইস।
আপনারা যে কালার নেবেন সে কালার দেওয়া যাবে, সমস্যা নেই। এই যে দেখেন শাড়িটা কিন্তু হেভি লাগছে। হুম,
এগুলা অফারের প্রাইস।
ওকে, সুন্দর।
এখন একটু দামের মধ্যে দেখাইব।
অর্গান এটা সেম প্রাইস,
এটাও কিন্তু এটাও কিন্তু সেম প্রাইস আর সেম শাড়ি, কিন্তু কালার এটা এটা হচ্ছে গোল্ডেন কালার না, সুন্দর লাগছে কিন্তু, অনেক সুন্দর। আর এটা কি শাড়ি আছে?
এটাই অর্গানজা, হ্যান্ডলুম অর্গানজা, হাতের কাজ।
এটা আছে হাতের কাজ অর্গানজা,
এগুলো সফটনেস, এখানে সফটনেস হবে।
একদম। এই যে দেখেন, এটার প্রাইস কেমন হবে?
এটার দাম হইল সিক্সটি ফাইভ পাউন্ড,
ওকে, এটা সিক্সটি ফাইভ পাউন্ড। এই যে দেখেন হাতের কাজ করা অর্গানজা।
sixty five pound. এটা ফিফটি রাখবো ফাইনাল।
ওকে, ফিফটি রাখবে ফাইনাল।
এইটা থাকবো সিক্সটি ফাইভ, এটা ফিক্স থাকবো sixty sixty pound,
ওকে, এটাও কি same? okay, ও এটা ডিফারেন্ট।
different এটা।
হ্যাঁ হ্যাঁ,
এটা ষাট পাউন্ড আসবে।
ওকে, এটার দাম হচ্ছে ষাট পাউন্ড, কিন্তু কাজ কিন্তু দেখেন, এটাও কিন্তু ষাট পাউন্ড আসবে।
এইটা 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 আসবে ষাট পাউন্ড। এগুলা সফটনেস হবে, এখানে পিওর হবে।
হ্যাঁ, শাড়িগুলো কিন্তু অনেক সুন্দর। এটাও কি শাড়ি? এটা
এটা কি এটাও ভালো না, কালার। এটা ডাস্টি পিঙ্কের মধ্যে এটা এটা হচ্ছে করা কালার।
কফি কালার, ডাস্টি পিঙ্কের মধ্যে কি সুন্দর লাগছে, হেভি লাগছে। উঁচু করে ধরেন। হ্যাঁ, সিক্সটি ফাইভ সেম দাম।
এই অর্গানজা এগুলা সবটা সিক্সটি ফাইভ।
এ অর্গানজা সব সেম প্রাইস, সাথে ব্লাউজ আছে হাতা লম্বা।
ব্লাউজ তো আছে সবটাই।
হ্যাঁ, সবটাই ব্লাউজ আছে। এই শাড়িটা কি শাড়ি আছে?
এটা অর্গানজা,
এটাও অর্গানজা, কিন্তু এই দেখেন ডিজাইনটা দেখেন, এই যে ওকে, মাশাআল্লাহ সুন্দর আছে। কিন্তু এটা হাতে দেখাই আপনাদের, এই যে দেখেন,
রং কাট, অর্গানজার রং কাট।
এটার ভিতরে কয় কালার হবে?
এটা চার পাঁচটা কালার আছে।
চার পাঁচটা কালার আছে।
এখন তো সিলিকের মধ্যে দেখাবো,
ওকে, এটা সিল্কের মধ্যে দেখাচ্ছে, দেখেন
ও কালার কোন দেখাবো।
উঁচু করে ধরে, সিল্কের ভিতরে দেখেন এটার দাম কেমন হবে?
এটা ফিক্স থাকবো sixty five pound.
Fix থাকবে sixty five pound.
Sixty five. এটা এটা নাইনটি ফাইভের শাড়ি সিক্সটি ফাইভ।
ওকে, আর এই যে দেখেন এটা,
এটা কালার হবে ওগুলা
ওকে, আর আর মেলাতে হবে না, কালার দেখেন, এই যেগুলো কালার হবে, এই যে ব্লু, আরও কালার আছে।
টিল টিল ব্লু।
এগুলো কি সেম শাড়ি? এটাও?
না, এটা ইয়ে ডিফারেন্ট, মানে সফটনেস ইয়ে
ও, এটা আলাদা। ওকে, শাড়িটা তো হেভি লাগছে। ওকে, সুন্দর। এর দাম কত?
এটা থাকবে fifty pound fix.
Fifty pound fix.
এটা এইটি ফাইভের শাড়ি
ওকে, এইটি ফাইভের শাড়ি কিন্তু ফিফটি পাউন্ডে রাখবে।
ফিফটি পাউন্ড অফারে।
ওকে, এই যে দেখেন আপুরা কেমন লাগছে, আমার কাছে কিন্তু খুব ভালো লাগছে। এই যে দেখেন পরলে কেমন লাগবে। হুম, দেখেন যে পরবে সেই উড়ে যাবে একদম। দেখছেন কত সুন্দর। দেখেন আপুরা সুন্দর লাগছে না? কমেন্ট করেন কেমন লাগছে। এটা কি শাড়ি চাচা?
এটা পিওর বেনারসের।
ও, এটা পিওর বেনারসের, সুন্দর লাগছে। এটাও তো, এটার দাম কত?
এটার দাম হইল এইটি ফাইভ পাউন্ড, মানে ষাট পাউন্ড, six six zero
হুম, ওকে, ষাট পাউন্ডে দেবে, এইটি ফাইভ পাউন্ডের শাড়ি, ঠিক আছে?
six zero.
তো আপনারা তো শুনছেন সব। সো আপুরা দেখেন এটা পিঙ্ক, ডাস্টি পিঙ্ক, এটাও দেখেন বেনারসের, বাটের ডিজাইনগুলো দেখেন। আর যাদের নতুন শাদী হয়েছে তারা পরলে সুন্দর লাগবে আরও বেশি, আর আমরা পরলেও তো সুন্দর লাগবে, লাগবে না কেন?
এটার মধ্যে এই কালার
আমরা কেমন, এই যে দেখেন, এই যে দেখেন সুন্দর লাগছে না? অনেক সুন্দর লাগছে। এটা কি, এটাও কি বেনারসি? এটাও বেনারসি, কিন্তু এটা হচ্ছে কি কালার, দেখেন কত সুন্দর। কেমন লাগছে আপনারা কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন, কারণ পারে না, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, ঠিক আছে? শাড়িটার নাম কি?
সুন্দর লাগছে। কাতান।
এটা হচ্ছে কাতান শাড়ি, আচ্ছা থার্টি ফাইভ পাউন্ড দাম, মাত্র থার্টি ফাইভ পাউন্ডে। দেখেন লন্ডনের ভিতরে আপনারা এমন শাড়ি পাবেন থার্টি ফাইভ,
লন্ডন না ইন্ডিয়া গেলেও পাবেন না প্রায়।
এটা ইন্ডিয়ায় গেলেও পাবেন না, তাহলে এবার বোঝেন। এই যে দেখেন এটা মাইশায় এসে আমার এই যেটা ভিডিও দেখবেন স্ক্রিনশট করবেন, করে আর দেখাবেন আর বলবেন এই শাড়ির এত দাম, ঠিক আছে? আমরা কিন্তু দাম বলে দিচ্ছি, শাড়ির কালার তো আপনারা দেখছেন। কেমন লাগছে বেশি বেশি করে কমেন্ট করেন আর শেয়ার করে দিন সবাইকে। শাড়ি আর শাড়ি। এটা হচ্ছে pure silk, forty five pound, only forty five pound. দেখছেন, pure silk only forty five pound.
মাইশা এসে আমার চ্যানেলের নাম বলবেন আর স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, আর এই দামে এখানে এসে বলবেন দিয়ে দেবে। শাড়িটার নাম হচ্ছে কাড্ডি, হাতের কাজ করা, কিন্তু কত দাম?
হাত হাতের হাতের বানা। দাম ছিল হান্ড্রেড এইটি ফাইভ, এখন শুধু মিলবে নাইনটি ফাইভ পাউন্ডে।
হুম হুম শুধু নাইনটি ফাইভ পাউন্ডে পাওয়া যাবে। এত সুন্দর একখান শাড়ি। এই যে দেখেন পাড়টা দেখেন, এই আঁচলটাও দেখেন কি সুন্দর লাগছে মাশাআল্লাহ। চাচা কিনতে না পারি পরেই শান্তি করলাম। এই দেখেন,
এই দেখো দুই
ও এই একই, ও দুই প্যাটের, এই যে এই একটা, ওকে
দুই প্যাটার্ন না, সেম সেম দুটা।
হ্যাঁ সেম দুইটা, কারণ কালার ডিফারেন্ট। হ্যাঁ তো দেখেন কেমন লাগছে পরলে। রে দুঃখ আমার।
এটাও পারে কাড্ডি।
ওইটা অফারে, ওইটা কত? এটা যদি আপনারা বিশটাও চান বিশটা একসাথে দেওয়া যাবে। দাম কত?
দাম ছিল হান্ড্রেড এইটি ফাইভ, এখন তো যে নিবে eighty five pound.
হুম হুম Eighty five পাউন্ডের দেওয়া যাবে। আগে ছিল, যা তো শুনলেন আপনারা। দেখেন এই যে দেখেন আসলটা একটু দেখাই দাও। ওকে, আর এই যে দেখেন শাড়িটা পরলে কেমন লাগবে, তো সুন্দর লাগবে।
এটা এক কালারের মধ্যে বিশটা চাইলে বিশটা পাবে।
হ্যাঁ এক কালারের ভিতরে বিশটা যদি চান তো বিশটা দিতে পারবে, যা চান তাই পাবেন। ওকে, আর এগুলো দেখি, এটা কি চাচা এই শাড়িটা?
এটা পিওর সিল্ক
এটা পিওর সিল্ক হ্যান্ডওয়ার্কের, পিওর সিল্ক হ্যান্ডওয়ার্কের।
হ্যান্ডলুম।
সো দেখেন আপুরা কি সুন্দর এই শাড়িটা, আঁচলটা দেখেন, এই যে আঁচল, দেখি আঁচলটা আমি এভাবে করে, এই যে দেখেন, এই যে দেখেন শাড়ি পরছি, দেখছেন? এই যে কেমন লাগছে। শাড়ি তো পরতে পারছি না, যাই হোক দেখাচ্ছি আপনাদের। স্ক্রিনশট করবেন আর মানে নিয়ে আসবেন সাথে করে। আর যদি কেউ না আসতে পারেন আমার নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিবেন, আমি আপনাদের কালেক্ট করে শুধু সার্ভিস চার্জ দিলে আপনাদের পাঠাই দেবো, ঠিক আছে? তো যে দুনিয়ার যে প্রান্তেই থাকেন না কেন সে প্রান্তেই চলে যাবে। তো একটু মাথায় দিলে কেমন লাগে দেখি, নতুন বউ একটু শাস্তি মতো ভালো লাগছে। এটা হচ্ছে রেডিমেড বউ সাজা, কেমন লাগছে? সুন্দর না? এই দেখেন কেমন লাগছে, সবাই কমেন্ট করেন কেমন লাগছে, সুন্দর লাগছে না? মেয়েরা তো জানেন শাড়ির পাগল, শাড়ি শাড়ি গহনা।
এটার মধ্যে এটার মধ্যে দশটা কালার আছে।
এটার দাম তো বললাম না চাচা, এটা
কোনটা? এটা আসবে হান্ড্রেড পাউন্ড।
এটা হান্ড্রেড পাউন্ড দাম। আর এই শাড়িটা কি শাড়ি চাচা?
এটা হলো শিপনের উপরে
শিপনের উপরে, ও চিকেন কারি।
চিকেন কারি।
তো দেখেন কাজ করা, দেখেন কত দাম চাচা এটা?
এটা এটার দাম আসবে নাইনটি ফাইভ পাউন্ড।
এটা নাইনটি ফাইভ পাউন্ড আসবে।
ওই যে দেখেন কেমন লাগছে, কমেন্ট করবেন বেশি বেশি। কাজগুলো দেখছেন কত সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে। আর কত দেখাবো, পাগল হয়ে যাবো আমরা।
এটা ninety five pound.
Ninety five pound pure muslin, দেখছেন শাড়িগুলো দেখেন।
এটা রাখো, এটা
এই যে দেখেন আর একটা দেখাই, এটা কি? এটা সেম,
এটা মুসলিন,
এটাও মুসলিন। এই যে দেখেন শাড়িগুলো দেখেন,
এটা কালার আসবে ওগুলা।
এগুলো কালার আসবে, আপনারা কালার নিতে পারবেন। নাইনটি ফাইভ কালার এইগুলা। এই যে, আর যারা শাড়ির কোয়ালিটি চেনেন তারা তো জানেনই, সবাই তো বলা লাগবে না।
জামদানি
আসি আমরা জামদানিতে।
হুম নতুন আসছে এগুলা অফারের।
হ্যাঁ, এগুলো এগুলো সাদার ভিতরে জামদানি। হুম, এই যে দেখেন,
আর এটা তারপরে ব্লাউজ পিস যেটা থার্টি ফাইভ, থার্টি ফাইভ থেকে twenty five,
okay thirty five থেকে twenty Five.
twenty five.
But এতে সিস্টেম আছে যে ব্লাউজের পিস যাতে থাকবে তাতে থার্টি ফাইভ পাউন্ড, আর যাতে ব্লাউজ নেই সেটা হচ্ছে টোয়েন্টি ফাইভ পাউন্ড।
হ্যাঁ,
এটা আবার ভুল করবেন না আপনারা, ঠিক আছে? এসে ভালোভাবে বুঝে নেবেন।
ওলা দেখাই দাও,
হ্যাঁ, এই যে একটা দেখেন,
ফার্স্ট দেখাই দাও, তো সেটা না করলে
হ্যাঁ এই যে দেখেন, এটার দাম কত চাচা? ওই সেম, এটা হচ্ছে টোয়েন্টি ফাইভ পাউন্ড, কোনো ব্লাউজ নেই, শুধু শাড়ি কিন্তু।
এটা টোয়েন্টি ফাইভ।
এর ভিতরে দশটা কালার।
হ্যাঁ, Twenty five
এটা কত দাম? twenty five pound, দশটা কালার থাকবে, কিন্তু এখানে ব্লাউজের পিস নাই।
না
আর এটা, এটাও জামদানি, তাই তো?
জামদানি।
এর কি ব্লাউজের পিস আছে চাচা?
এগুলো এগুলা twenty five
Okay, twenty five pound, blouse নেই। এটা হচ্ছে আসল লালটা, আর ভিতরটা হচ্ছে এই কালার। ওই যে ভালোভাবে দেখে নেন। থার্টি পাউন্ড। এটা কি ব্লাউজের পিস আছে চাচা?
না না,
এটা ব্লাউজের পিস নাই। আর এটা হচ্ছে আসল, আর এই এই হচ্ছে পাশ হচ্ছে এটা, এই যে ভিতর হচ্ছে এটা।
তবু এটা এটার মধ্যে বেশ কম আছে কাজের মধ্যে।
আর এটা, এটার দাম কেমন হবে চাচা?
এটা ও এটা একই price twenty five thirty ইলা থার্টি ফাইভ
okay, টোয়েন্টি ফাইভ thirty থার্টির ভিতরে সব প্রাইস এগুলা। এই যে দেখেন, এটা হচ্ছে আসল, আর এটা হচ্ছে ভিতরে। এই যে দেখেন ভিতরে এগুলো, এগুলো এমন তো কালার থাকবে বিভিন্ন। আবার এই একটা কালার আছে, এই সেম প্রাইজই সবগুলা। আর এটা হচ্ছে ভিতরে, না এটা হচ্ছে ভিতরে, আর আসল তো দেখাইলাম, ওইটা তো দেখছে না,
এটা থার্টি ফাইভ
ও ওইটা আলাদা। ওকে, এটা থার্টি ফাইভ পাউন্ড, এটাও জামদানি। দেখছেন আসলটা হচ্ছে এই সাইডে, আর ভিতরটা হচ্ছে এই সাইডে। কেমন লাগছে দেখেন। ওকে, এটা কত?
থার্টি পাউন্ড থার্টি।
এটা হচ্ছে থার্টি পাউন্ড। আপনারা ওই স্ক্রিনশট দিবেন আর ভিডিওটা বারবার দেখবেন যে আপনার যেটা পছন্দ হবে, দাম কত ভালোভাবে শুনে নেবেন আর বুঝে নেবেন, তাইলে সমস্যা হবে না দোকানে আসলে কিংবা যদি আপনারা চান।
এগুলোর মধ্যে কালার ছয় সাতটা আছে।
হ্যাঁ, দেখছেন তো কেমন লাগছে শাড়িটা? এটা কত দাম চাচা?
এগো থার্টি পাউন্ড।
এটা থার্টি পাউন্ড, ঠিক আছে। কালার আছে, আপনারা এসে চয়েস করে নিতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন,
এটা সম্পূর্ণ সেম কাজ থাকবে।
এই যে সম্পূর্ণ সেম কাজ। এই যে, আর এটা হচ্ছে আঁচল এই সাইডে, এই যে দেখেন আঁচলটা এটা।
ভালোই দাও।
হুম, আর এটা সব সেম দামই। এটার দামও কত?
এই টোয়েন্টি ফাইভ থেকে থার্টি।
ও টোয়েন্টি ফাইভ থেকে থার্টি। ওকে, এই যে দেখছেন কেমন। তো দেখেন এই শাড়িটা কিন্তু আরও হেভি লাগছে, নেভি ব্লু। দেখেন, ও মাই গড, তো হেভি, হ্যাঁ হেভি লাগছে শাড়িটা। ইস ইস ইস, একটু লম্বাই করো।
এই
Fifty pound fix price,
eighty five pound
eighty five pound ছিল, এখন কেউ যদি আসেন আমার ভিডিও দেখে তো ফিফটিতে দিয়ে দেবে। এই শাড়িটা কী শাড়ি চাচা?
তাঁতের
তাঁতের শাড়ি। এই যে দেখেন কালোর ওপরে দেখছেন, এক এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার।
হাতের
এই যে দেখেন মডেলিং হয়ে গেছে, মডেলিং।
সাটিনের উপরে।
সাটিনের উপরে দেখেন
এটার দাম seventy five pound.
Seventy five pound. কালারটা কি যেন চাচা? Mint colour. ওকে, তো দেখছেন তো যে কত সুন্দর কালার এগুলা। আর আসলে হিউজ কালেকশন আছে আপুরা, আপনারা শাড়ি দেখেন, আগের বারও দেখাইছি আপনারা টোয়েন্টি ফাইভ পাউন্ডেরও ছিল, আবার থার্টি ফাইভ পাউন্ডের, ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইস। কিন্তু কোনো আপুরা এসে বলে যে টোয়েন্টি ফাইভই তাদের কাছে হচ্ছে যে টোয়েন্টি ফাইভই দিতে হবে। তো সবটা তো আসলে সমান না। এখন আপনারা বুঝে, এই জন্যই বলছি যে ভিডিওটা যখন দেখবেন সুন্দরভাবে মন দিয়ে দেখে নেবেন, দেখে নিয়ে আসবেন এসে। আর আমার চ্যানেলের নাম তো অবশ্যই বলবেন, দেখবেন প্রাইসও কম নেবে, সার্ভিস ভালো দিবে, সমস্যা নেই। আর যে প্রাইস সে প্রাইস বললে ভালো হবে, কারণ ভিডিওটা দেখবেন। আমার কাজ হচ্ছে আপনাদেরকে দেখানো, আপনারা দেখে পছন্দ করে ভিডিও থেকে আস্তে আস্তে করে দেখবেন, সুন্দরভাবে দেখে স্ক্রিনশট করে নেবেন, পরে এসে কিনে নেবেন। আর যে আসতে পারবেন না তারা আমার কাছে আমি নাম্বার দিয়ে দেবো, আমার নাম্বারে আপনারা কল দিয়ে দিবেন। আর এখানে থ্রি পিসের আসলে বিভিন্ন দাম আছে। আচ্ছা, এখানে মানে সর্বনিম্ন আর সর্ব
Twenty five Forty five.
ওকে, এইখানে সব ড্রেস আছে টোয়েন্টি ফাইভ থেকে ফোরটি ফাইভ পর্যন্ত। আমি একটা একটা করে বলছি না, আর চাচা লাগাইও রাখছে না, তো আপনারা এখানে এসে কিনে নেবেন। আর যদি কেউ মনে করেন কোনটা নিতে চান তো অবশ্যই স্ক্রিনশট দিবেন, দিয়ে পাঠাই দিবেন, তাহলে চাচার কাছে আমি পাঠাই দেবো, চাচা বলতে পারবে যে কোনটা কোন দাম, ঠিক আছে? আর সব একটা একটা করে বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যায়, এজন্য একটু প্রবলেম হয়। আর এগুলো হচ্ছে আপনার সামারের ড্রেসও কিন্তু অনেক আসছে। এই যে সামারের ড্রেসগুলো টোয়েন্টি পাউন্ড করে, এই যে দেখেন, হ্যাঁ, আবার পনেরো পাউন্ডেও আছে। আসলে বিভিন্ন প্রাইজের আছে, আপনারা এসে শুধু দেখে নেবেন। আর এখানে ম্যান কালেকশনও আছে, পাঞ্জাবি আছে। দেখেন আজকে কতগুলো শাড়ি আপনাদেরকে দেখালাম। দেখেন এগুলো এখন রেডি করতে গিয়ে কত কষ্ট হবে, তারপরও আপনাদের খুশি করার জন্য, আপনাদের ভালো লাগার জন্য আমরা এগুলো করি, যাতে আপনারা পছন্দ করেন, ঘরে বসে থাকেন, বোরিং লাগে ভিডিও দেখেন। এখন আমরা সামনে দেখালাম, এখন আমরা ভিতরে যে আরও কালেকশন আছে আমরা ভিতরে যাচ্ছি। এখানে দেখেন, তো এই যে দেখেন ভিতরের কালেকশনগুলো, এই যে এখানে সব হিউজ কালেকশন আছে, আপনারা পছন্দ করে নেবেন এসে। আমার না পুরা সময় সময় মনে হয় কি জানেন, মানে শাড়ি সবটা পরি সব, মানে আসলে তো আপনারা যারা মেয়ে তারা তো জানেনই কাপড় দেখলে কেমন লাগে। তাই আপনারা ঘর থেকেই চয়েস করে মানে জম করে এসে নিতে পারবেন, এটাই তো আপনাদের সুযোগ করে দিলাম। এরম সুযোগ আগের মানুষ কি পেতো বলেন? সবাই দোকানে আসতে হয়, দেখতে হয়। আর এখানে আসলে বিভিন্ন কালারের আছে, বিভিন্ন রকমের, কম দামের বেশি দামের, সে দেখতে পাচ্ছেন। শাড়ি গয়না দেখলে আসলে মাথায় কাজ করে না, কিন্তু সবটা তো সব শাড়ি তো আর কিনা যায় না, সব গয়না কিনা যায় না, সব কিছু দেখেই শান্তি করা যায়। আমি তো দেখে দেখে শান্তি পাইছি, আপনারা কি অবস্থা আপনাদের জানাই না। এই যে দেখেন, এগুলো সব জর্জেটের উপরে, কেউ কিছু আছে নেটের উপরে, সব গর্জিয়াস কাজ করা। আর এখানে ড্রেস আছে, এখানেও বিভিন্ন ধরনের ড্রেস আছে বিভিন্ন দামে। হ্যাঁ আপুর, আর একটা কথা তো বলা হলো না, একুশ তারিখে বৈশাখী মেলায় কিন্তু আমরা থাকছি। আমাদের সাথে শাড়ি থাকবে, পারফিউম থাকবে, বাংলাদেশি বেডশিট থাকবে, তারপরে লং ড্রেস থাকবে, অনেক কিছু থাকবে। তো আশা করি আপনারা আসবেন মেলাতে, দেখা হবে সবার সাথে ইনশাল্লাহ।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। Thank you for watching. See in the next video. সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।